প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ অধ্যায়ের একশো চব্বিশ পৃষ্ঠার যে জোড়ায় কাজ রয়েছে, এখানে চারটা অঙ্ক রয়েছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান চাওয়া হয়েছে, এগুলো আমরা সলভ করব। তো এখানে সমাধানের যোগ্যতা যাচাই এটা কিন্তু বলা হয়নি, তারপরেও তোমরা চাইলে এটা করে নিতে পারো, এটা করে নিলে আসলে সুবিধা হয়। তো আমরা প্রথমেই এক নম্বরটা করছি। হ্যাঁ, এক নম্বরটা হচ্ছে আমাদের four x minus three y সমান হচ্ছে সিক্সটিন, এটা আমরা নাম দিলাম এক। আর দুই নংটা দেখো এরকম আছে, ফাইভ ওয়াইটা হ্যাঁ আগে আছে, আমরা লিখে এক্সটা আগে লিখে নিলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এইটা তো আগেই নামটা না দিয়ে আমরা এক্স এল রাশিটা সামনে দিই, six x plus five y সমান হচ্ছে সিক্সটি টু, এটা হচ্ছে আমাদের দুই নং। তো প্রতিস্থাপনের আমাদের দুটো নিয়ম আমরা শিখেছিলাম। হুম, তোমরা যারা আগের পার্টগুলো দেখোনি, ভিডিওর নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এই দুটো নিয়মের মধ্যে আমরা একটা নিয়মে করছি, এই নিয়মটাই বেশি ভালো, যে এক বা দুই যে কোনো একটা সমীকরণ থেকে এক্স বা ওয়াই যে কোনো একটা চলকের মান বের করে নিতে হয়। তো আমরা এক থেকে করছি, এক হতে এক নং সমীকরণটা আগে তুলে নিবে এইভাবে। হ্যাঁ, এখন যদি তোমরা এক্স এর মান বের করতে চাও তাহলে ওয়াই ওয়ালা যে পদটা আছে এটাকে ওই পারে পাঠাও। আবার যদি ওয়াই এর মান বের করতে চাও তাহলে এইটাকে ওই পারে পাঠাতে হবে। তবে সাধারণত দেখা যায় যে যার আগে মাইনাস আছে, হ্যাঁ এটাকে যদি মাইনাস দিয়ে এই পাশে রাখো তাহলে একটু সমস্যা হয়, ওই পাশে একটা মাইনাস কমন নিয়ে ক্যান্সেল করতে হয়। এমনও করা যায়, এটাকে ওই পারে পাঠালা। হ্যাঁ, বিভিন্ন রকম। তুমি যদি চাও যে আমি ওয়াই এর মানই বের করবো তাহলে এইভাবে করা যেতে পারে, এইভাবে থ্রি ওয়াইটা প্লাস হয়ে গেল। এখন দেখো ষোলোকে মাইনাস করে এই পাশে নিয়ে আসো, যেহেতু আমি ওয়াই এর মান বের করতে চাই এই জন্য। তারপরে এই পুরো সাইডটা আমরা ট্রান্সফার করে নিলে থ্রি ওয়াইটা এই পাশে আসলো, এক্ষেত্রে কোনো চিহ্ন চেঞ্জ হয় না। আর এই ফোর এক্স মাইনাস ষোলোটা এই পাশে গেল। তারপরের লাইনে হচ্ছে ওয়াই সমান, হ্যাঁ এই থ্রিটা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এইভাবে নিচে দিতে হবে। এই এটা হলো তিন নম্বর, এইভাবে করা যায়। আর সাধারণত যার আগে প্লাস আছে আসলে সেই চলকটার মান বের করাই সুবিধাজনক হয়। তো এখন দেখো আমরা থ্রি ওয়াইটাকে ওই পাশে দিচ্ছি, আমরা এক্স এর মানটাই বের করবো, তাহলে ষোলো প্লাস থ্রি ওয়াই। নেক্সট হচ্ছে এক্স সমান ফোরটা এসে এই পাশে ভাগ হয়ে যাবে ষোলো plus three y by four. তো অনেকেই দেখো এই জায়গায় এই যে চার চারা ষোলো কাটাকাটি করে, আসলে প্লাস মাইনাস যুক্ত থাকলে কিন্তু কখনোই উপর নিচ কাটা যায় না, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এইটাকে আমরা এখন দেখো তিন নং সমীকরণ হিসেবে নাম দিলাম। এটা আমরা জাস্ট দেখালাম যে কেউ যদি ওয়াই এর মান বের করো তাহলে এরকম হবে। এখন এই এক্স এর মানটা আমরা এক থেকে বের করলে দুইয়ে বসাতে হয়, নিয়ম এটা উল্টাটা করতে হয়, দুই থেকে বের করলে একে বসাতে হয়। তো আমরা এখন দেখো এক্স এর মান দুইয়ে বসাই। তাহলে আমরা দুই নং সমীকরণটা তুলে নেব, six x plus five y সমান হচ্ছে সিক্সটি টু। তো এই জায়গায় এক্স এর মানটা আমরা এই যে পুরো মানটা বসাবো, অর্থাৎ সিক্স, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, ষোলো plus three y by four, আর এগুলো যেমন আছে এগুলো এইভাবেই থেকে যাবে। এবার এই পূর্ণ সংখ্যাটা কিন্তু লবে গুণ হয়, হরের সাথে হয় না। হুম তো এখন ছয় ষোলো হচ্ছে ছিয়ানব্বই প্লাস এটা তিন ছয় আঠারো ওয়াই, আর ফোরটা ফোরেই থাকবে, কারণ নিচে একটা ওয়ান আছে, হরের সাথে হরের গুণ হয়, লবের সাথে লবের গুণ হয়। আর এইখানে ফাইভ ওয়াইটা থেকে গেল, সমান হচ্ছে সিক্সটি টু। এখন এর সাথে যোগ করতে গেলে দেখো এখানে যেহেতু ওয়াই আছে এটাকে আসলে ওই পাশে পাঠানো যাবে না, তো ভগ্নাংশের যোগ আমরা জানি হরের লসাগু করে করতে হয়, নিচে একটা ওয়ান কাউন্ট করে নাও, তাহলে এক আর চারের লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ দিলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই থাকবে, অর্থাৎ নাইনটি সিক্স প্লাস আঠারো ওয়াই। আর এই নিচের এক দিয়ে এটাকে ভাগ দিলে চার, চার দিয়ে এটাকে গুণ করলে চার পাঁচা কুড়ি ওয়াই সমান হচ্ছে সিক্সটি টু। এবার এই যে নিচে যে চারটা আছে এটা নিচে থাকা মানে ভাগ, এটা ওই পারে গেলে গুণ হয়ে যাবে, সেটা আমরা গুণ করে দিই। আর এই দুটো আমরা যোগ করে নেব, এদিকে নাইনটি সিক্স প্লাস এই দুটো যোগ করলে হচ্ছে এইট, আর দুই একে তিন, থার্টি এইট ওয়াই। আর এই ফোরটা এই পাশে গুণ করে দাও, চার দুগুণে আট আর চার ছয় চব্বিশ। তো এবার আমরা এই প্লাস নাইনটি সিক্সকে ওই পাশে মাইনাস করে পাঠালে যেটা হবে থার্টি এইট ওয়াই সমান হচ্ছে দুইশো আটচল্লিশ মাইনাস নাইনটি সিক্স। তো এবার এটা আমরা মাইনাস করে নিই, থার্টি এইট ওয়াই সমান হচ্ছে ছয় আছে আট হবে দুই, নয় আছে চোদ্দো হবে দশ, এগারো বারো তেরো চোদ্দো পাঁচ, হাতের এক আসলো এটা। তো এবার ওয়াই সমান হচ্ছে এই একশো বাহান্ন ভাগ হচ্ছে থার্টি এইট। তো এটা আমরা ভাগ করে দেখি এটা কয়বার যায়। সাধারণত দেখা যায় ভগ্নাংশ আসলে খুব একটা আসে না এই অঙ্কগুলোতে, পূর্ণ সংখ্যায় আসার চান্সটা বেশি। তো চারবার দিলে চার আটটা বত্রিশের দুই হাতে তিন, তিন চার বারো, তেরো চোদ্দো পনেরো, হ্যাঁ পুরো চারবার যায়, আটত্রিশ দিয়ে একবারে, চার আটটা বত্রিশের দুই হাতে তিন, তিন চার বারো তেরো চোদ্দো পনেরো, ওকে। তো এই হচ্ছে আমাদের ওয়াইয়ের মান বের হয়ে গেল। এখন ওয়াইয়ের মান বের হওয়ার পরে আমরা এই ওয়াইয়ের মানটা এক দুই যে কোনো একটাতে বসাতে পারি, তবে আমরা আগেও বলেছি যে তিন নংয়ে বসালে খুব তাড়াতাড়ি মানটা পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে আমরা লিখি যে ওয়াই এর মান তিনে বসাই। তো তিনে আমাদের ছিল এক্স সমান ষোলো প্লাস থ্রি ওয়াই বাই হচ্ছে ফোর, তো বা এক্স সমান ওয়াই এর মানটা আমরা ফোর বসাবো, তাহলে ষোলো plus three dot four by four, এখানেও কিন্তু কাটা যাবে না যেহেতু এটা যোগ অবস্থায় আছে একজনের সাথে। তাহলে এক্স সমান হচ্ছে ষোলো প্লাস তিন চারা বারো বাই চার। এবার উপরে আমরা যোগটা সেরে নেব, ছয় আর দুই আট আর এক আর একে দুই আটাশ চার, তাহলে চার সাতা আটাশ, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের সেভেন। এই থেকে আমরা নির্ণেয় সমাধানে যাই।
নির্ণেয় সমাধান এইভাবে লিখতে হয়, এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে, সেভেন কমা ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। আর যদি শুদ্ধি পরীক্ষা চায়, এটা আমরা আগের পাঠেও শিখিয়েছি, প্রথমে এক নং সমীকরণের বাম পক্ষ লিখতে হবে। এটা যেমন আমরা একটু দেখাই, এক নং সমীকরণের বাম পক্ষ লিখে, হ্যাঁ এই ডান পাশটা লেখা যাবে না, এখানে এক্স আর ওয়াই এর মানটা বসাতে হবে। তাহলে four dot seven minus three dot four, তাহলে চার সাতা আটাশ মাইনাস তিন চারা বারো, দুই এক বারো, এ সরি ষোলো, বিয়োগ করলে হয় ষোলো। হ্যাঁ, তারপরে আমরা এখানে দেখব যে এক নং সমীকরণের বাম পক্ষে দেখো ষোলোই ছিল। তারপর দুই নং সমীকরণের বাম পক্ষ নিয়ে এখানে এক্স আর ওয়াই এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে দেখবে সিক্সটি টু আসবে, তখন বলে দেওয়া যাবে যে সমীকরণটা সমাধান শুদ্ধ হয়েছে। আর এই সমীকরণের যে যোগ্যতা যাচাই, এটা আসলে এই অঙ্কে চায় নাই, হ্যাঁ চাইলে করতে হবে। এই যে এক আর দুই গঠন করার পরে এখানে তোমাদের লিখতে হবে যোগ্যতা যাচাই। তো A one by A two, হ্যাঁ এ ওয়ান মানে হচ্ছে এক নং এর এক্স এর সহগ অর্থাৎ ফোর বাই এ টু হচ্ছে দুই নং এর এক্স এর সহগ সিক্স, হ্যাঁ সমান B one by B two, এটা হচ্ছে এক নং এর ওয়াই এর সহগ অর্থাৎ minus three by B two হচ্ছে আমাদের এই দুই নং এর ওয়াই এর সহগ অর্থাৎ ফাইভ। তো এটা আমরা যদি কাটাকাটি করি দুই আর এটা হচ্ছে তিন, দেখো এটা কিন্তু সমান নয়। তো সমান নয় হলে এটাকে আমরা বলি যে সমীকরণ দ্বয় সামঞ্জস্য, সামঞ্জস্য এবং এক্ষেত্রে একটি মাত্র সমাধান আছে, এবং একটি মাত্র একটি মাত্র সমাধান মানে কি যে এক্স আর ওয়াই এর একটা করে মান আসবে, একাধিক কোনো মান আসবে না। এটা চাইলেই আমাদের করে দিতে হবে। আবার শুদ্ধি পরীক্ষাটাও যদি চায় কখনো তাহলে করে দিতে হবে। নেক্সট হচ্ছে আমাদের এই জোড়ায় কাজের যে দুই নম্বর, এখানে মোট চারটা অঙ্ক ছিল, হ্যাঁ দুই নম্বরটা আমরা তুলছি। দুই, এখানে ছিল দেখো two X plus Y minus eight সমান জিরো, এটা হলো এক। আর দুই নং ছিল three X minus two Y minus five equal zero, দুই। তো এটা এই যে যেটা আসলে কনস্ট্যান্ট ধ্রুবপদ, এটা আসলে সাধারণত সমান চিহ্নের ডান পাশে থাকে, বাম পাশে দিয়েছে, এটা কোনো সমস্যা না। তো আমরা যোগ্যতা যাচাইটা প্রথমে করে নিই। যোগ্যতা যাচাই এটা কিন্তু চাইতে পারে, অন্যান্য অঙ্কগুলোতে চেয়েছিল। তো এ ওয়ান হচ্ছে আমাদের টু বাই এ টু হচ্ছে থ্রি সমান বি ওয়ানের মান হচ্ছে plus one by B two হচ্ছে মাইনাস টু। তো এটা not equal. তাহলে এখন আমরা বলবো যে সমীকরণ দ্বয় সামঞ্জস্য, সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে, একটি মাত্র সমাধান আছে। তো এবার হ্যাঁ সিম্পলি আমরা প্রতিস্থাপনের সমাধান করে যাই। হ্যাঁ, এক বা দুই যে কোনো একটা থেকে আমরা এক্স বা ওয়াই যে কোনো একটা চলকের মান বের করব। তো আমরা এক হতে করছি two x plus y minus eight equal zero. So আমরা যদি এক্স এর মান বের করতে যাই তাহলে এই দুটোকেই ওই পাশে পাঠিয়ে দিই। টু এক্স ইকুয়াল টু, সামনে আমরা মাইনাস লিখতে চাই না, ঝামেলা হয়, এইটা যেহেতু প্লাস হয়ে যাবে এটাকে আগে লেখো, আর এটা মাইনাস হবে এটা পরে দাও। বা এইখান থেকে দেখো এক্স সমান টুটা গুণন আছে এই পারে এসে হ্যাঁ এইভাবে নিচে বাই করে দিলেই ভাগ হয়ে যাবে। তো এটা হলো তিন নং। এবার এই এক্স এর মানটা আমরা দুইয়ে বসাবো, এক্স এর মান দুইয়ে বসাই। হ্যাঁ, তো আমাদের দুই নং ছিল এরকম three x minus two y minus five equal zero. তো এই জায়গায় এক্স এর এই মানটা আমরা পুটিং করব, তাহলে three into eight minus y by two, আর এগুলো সব ঠিক থাকবে, minus two y minus five equal zero. তো এই থ্রি দিয়ে উপরে গুণ হবে, নিচে কিন্তু হবে না। এটা হচ্ছে তিন আটটা চব্বিশ minus three y by two minus two y minus five equal zero. তো আমরা ফাইভটাকে ওই পাশে পাঠাবো, কিন্তু একে পাঠাবো না, যেহেতু এর সাথে ওয়াই আছে, এটা আমাদের এর সাথে বিয়োগটা করতে হবে। তো যেহেতু ভগ্নাংশ আছে, নিচে একটা ওয়ান ধরে আমাদের লসাগু করতে হবে, আর ফাইভটাকে আমরা ওই পাশে দিয়ে দিই। তো আগে আমরা ফাইভটাই সরিয়ে নিই, এটা এইভাবে থাকলো, এটাও এইভাবে থাকলো, আর মাইনাস ফাইভটা প্লাস ফাইভ হয়ে গেল। এবার এইটার নিচে একটা ওয়ান ধরে ওয়ান আর টু এর লসাগু টু, হ্যাঁ তাহলে টু দিয়ে টুকে ভাগ দিলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এটা আসবে, অর্থাৎ চব্বিশ মাইনাস থ্রি ওয়াই মাইনাস এটা এক দিয়ে একে ভাগ করলে দুই, দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে চার ওয়াই সমান হচ্ছে পাঁচ। ওকে, তাহলে এখানে হচ্ছে চব্বিশ, আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয়, আর যোগ হয় চার আর তিনে সাত, সেভেন ওয়াই। আর এই টুটা দেখো নিচে আসছে মানে ভাগ, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, একবারে আমরা এটা দশ করে দিলাম, পাঁচ দুগুণে দশ। এবার এই চব্বিশটাকে আমরা ওই পাশে দেবো, তাহলে এখানে হচ্ছে মাইনাস সেভেন ওয়াই সমান হচ্ছে টেন, আর এটা প্লাস ছিল গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে থাকছে মাইনাস সেভেন ওয়াই সমান, তো ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করতে হয়, তাহলে বিয়োগ অবশ্যই চব্বিশ থেকে দশ বিয়োগ করতে হবে, দশ থেকে চব্বিশ বিয়োগ করার কোনো সুযোগ নেই। তাহলে এটা হচ্ছে চোদ্দ, আর বড় সংখ্যার আগে মাইনাস থাকলে মাইনাসটা দিতে হয়। এবার দেখো মাইনাসটাকে আমরা ক্যান্সেল করে নেব, সেভেন ওয়াই সমান হচ্ছে চোদ্দ, হ্যাঁ এইসব ক্ষেত্রে লিখতে হয় দুই পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে, অথবা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে এটাও লিখতে পারো। তো নেক্সট হচ্ছে ওয়াই সমান এখন চোদ্দ, সাতটা এসে ভাগ হয়ে গেল, তাহলে সাত দুগুণে চোদ্দ, এই হচ্ছে ওয়াই এর মান। এখন ওয়াই এর মানটা আমরা এক দুই তিন যে কোনো একটাতে বসাতে পারি, তবে তিনে বসালে তাড়াতাড়ি হবে। হ্যাঁ এখানে আমরা লিখি যে ওয়াই এর মান তিনে বসাই। তাহলে তিনে বসাইলে আমাদের তিন নংটা ছিল এরকম এক্স সমান eight minus y by two বা এক্স সমান এইট মাইনাস ওয়াই এর মান টু বাই টু, তাহলে বা এক্স সমান সিক্স বাই টু, এটা কাটাকাটি করলে থ্রি, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি। এই এখন আমরা ফাইনালি লিখব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে, অর্থাৎ থ্রি কমা টু। এটা আমাদের দুই নংয়ের অ্যান্সার। তো এখানেও যদি শুদ্ধি পরীক্ষা চায় তাহলে এই যে এক নং সমীকরণের বাম পক্ষ এটা পুরোটাই লিখে এখানে এক্স ওয়াই এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে দেখবে জিরো আসবে যদি সমাধান ঠিক থাকে। আবার দুই নং সমীকরণের বাম পক্ষ লিখে এখানে এক্স ওয়াই এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে জিরো আসবে, তারপরে তোমরা বলে দিতে পারবে যে সমাধানটা সঠিক হয়েছে। তো এরপরে আমরা হচ্ছে যে তিন নম্বর অঙ্কটায় যাব।